আসসালামু আলাইকুম, Fagunmela Study Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব ঢাকার তিনশো ফিট রোড। ঢাকার তিনশো ফিট রোড আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনা সরণি নামে পরিচিত। পূর্বাচল নতুন শহরের অন্যতম সুন্দর ও গুরুত্বপূর্ণ সড়ক। এটি প্রায় বারো দশমিক পাঁচ কিলোমিটার দীর্ঘ এবং এর প্রশস্ততা দুইশো পঁয়ত্রিশ ফুট। ইতিহাস: দুই হাজার তেরো সালে পূর্ব পূর্বাচল নতুন শহরকে ঢাকার সাথে সংযোগকারী এটি একটি দ্রুতগতি এক্সপ্রেসওয়ে নির্মাণের পরিকল্পনা করা হয়। প্রাথমিকভাবে তিনশো ফুট প্রশস্ত রাস্তাটি দুই পাশে একশো ফুট করে খাল নির্মাণে পরিকল্পনা ছিল। তবে পরবর্তীতে রাস্তার প্রশস্ততা কমিয়ে দুইশো পঁয়ত্রিশ ফুট করা হয় এবং খাল নির্মাণের পরিকল্পনা বাতিল করা হয়। দুই হাজার আঠারো সালে রাস্তাটির নির্মাণ কাজ শুরু হয় এবং দুই হাজার তেইশ সালের নভেম্বরে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটি উদ্বোধন করেন। বৈশিষ্ট্য: আট লেনের এক্সপ্রেসওয়ে, যা ঢাকার শহরের একটি দ্রুতগতির যাতায়াতের সুযোগ করেছে। দুই পাশে সুন্দর সবুজ মাঠ, যা রাস্তার সৌন্দর্য বাড়িয়েছে। পার্কিং সুবিধা, হাঁটার পথ ও সাইক্লিং লেন, বিভিন্ন রেস্তোরাঁ, খাবারের দোকান এবং ক্যাফে রয়েছে। নৌকা ভ্রমণের সুযোগ রয়েছে। গুরুত্ব: ঢাকা শহর থেকে পূর্বাচল নতুন শহর, নারায়ণগঞ্জ এবং গাজীপুর জেলার যাতায়াতের দ্রুতগতির রুট। পূর্বাচলের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ঢাকার মানুষের জন্য এটি জনপ্রিয় পিকনিক স্পট। বর্তমান অবস্থা: রাস্তাটি এখন পুরোপুরি চালু আছে এবং প্রচুর যানবাহন চলাচল করে। স্থানীয় লোকজন এবং পর্যটন উভয়ের কাছেই এটি একটি জনপ্রিয় গন্তব্য। আশা করি এই তথ্য আপনার কাজে আসবে। অতিরিক্ত তথ্য: আপনি চাইলে তিনশো ফিট রোডের আরও ছবি দেখতে পারেন। রাস্তার অবস্থা সম্পর্কে আরও আপডেটের জন্য আপনি অনলাইনে অনুসন্ধান করতে পারেন। আপনার আর কোনো প্রশ্ন থাকলে জানাবেন। ধন্যবাদ।